Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি 6 সেমিস্টার স্টুডেন্টসদের জন্য, যারা DSE 1Bতে পলিটিক্যাল সায়েন্স রেখেছো এবং আন্ডারস্ট্যান্ডিং গ্লোবালাইজেশন নিয়ে পড়াশোনা করছো। তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান এর আগে আমি দিয়েছিলাম এবং তার থেকে প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিচ্ছিলাম। যেগুলো লাল কালিতে গোল করে দাগ দেওয়া আছে সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমার দেওয়া হয়ে গেছে। এগুলো তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। এছাড়া 6 সেমিস্টারের যে প্লেলিস্ট আমি বানিয়ে রেখেছি সেখান থেকে তোমরা থাম্বনেল দেখে কালেক্ট করে নিতে পারবে। আজকে আমি তোমাদের যে প্রশ্নটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে বিশ্বায়নের ব্যাপ্তি কিভাবে সন্ত্রাসবাদকে প্রভাবিত করেছে। এছাড়া আরেকবার 17টা যে প্রশ্ন আমি রেখেছি সেগুলো দেখিয়ে দিচ্ছি, চলো দেখে নাও। এই 17টা প্রশ্ন আছে, তার মধ্যে যেগুলো লাল কালিতে গোল করে দাগ দেওয়া হয়ে গেছে সেগুলো আমার দেওয়া হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি বিশ্বায়নের ব্যাপ্তি কিভাবে সন্ত্রাসবাদকে প্রভাবিত করেছে। এইভাবে বলবে অ্যান্সারটা, যেভাবে আমি ব্র্যাকেট করেছি। দেখো, এইভাবে বলবে, বর্তমানে বিশ্বে সর্বাপেক্ষা আলোচিত বিষয় হচ্ছে বিশ্বায়ন বা গ্লোবালাইজেশন। এটি এমন প্রক্রিয়া যার মাধ্যমে রাষ্ট্রকেন্দ্রিক সংস্থাসমূহ বিশ্বব্যাপী আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক গড়ে তোলে। অর্থাৎ প্রতিটি দেশ বা অঞ্চলের বৈশ্বিক ভিত্তিতে অন্যান্য দেশ বা অঞ্চলের সাথে একীভূত করার প্রক্রিয়াই হচ্ছে বিশ্বায়ন। বহুমুখী এই প্রক্রিয়ার মধ্যে রয়েছে অর্থনৈতিক, কারিগরি ও সামাজিক, রাজনৈতিক ক্ষেত্রাবলী। এই ধরনের একীভূত প্রক্রিয়া বাণিজ্য, প্রত্যক্ষ বৈদেশিক বিনিয়োগ, মূলধনের প্রবাহ, বহির্বিশ্বে বসবাস ও কারিগরি প্রযুক্তি হল এই প্রক্রিয়ার চালিকা শক্তি। মূলত এই অর্থনৈতিক প্রক্রিয়া সমগ্র বিশ্বকে মানুষের হাতের মুঠোয় এনে দিয়েছে। জাতীয় রাষ্ট্রের সীমানাকে তুলে দিয়ে সমগ্র বিশ্বকে একটি গ্রামে পরিণত করেছে। প্যারা চেঞ্জ করে লিখবে, বিশ্বায়ন শব্দটি একটি বিশেষ অর্থনৈতিক স্বার্থের অনুষঙ্গে সৃষ্টি হলেও অনিবার্যভাবে তার প্রতিভাস এসে পড়েছে সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক মাত্রায়। বিশ্বায়ন নির্দিষ্ট কোনো বিষয়ের ওপর সীমাবদ্ধ নয়, বরং এটি বিশ্বজনীন ও সর্বজনীন। বিশ্বায়ন দেশে দেশে ও মানুষে মানুষে দূরত্ব কমিয়ে দিয়েছে। এরপর এখানে চলে আসবে, প্যারা চেঞ্জ করে লিখবে, বিশ্বায়নের একটি প্রধান চালিকা শক্তি হচ্ছে তথ্য প্রযুক্তি। তথ্য প্রযুক্তির দ্রুত উন্নতির ফলে বিভিন্ন দেশের মধ্যে তথ্য প্রবাহের বিষয়টি বিনা বাধায় চালু হয়েছে। ফাইবার অপটিক সংক্রান্ত যোগাযোগ, উপগ্রহ, স্মার্টফোনের সহজলভ্যতা যোগাযোগ ব্যবস্থার অভাবনীয় উন্নতি সাধন করেছে। এই প্রযুক্তি ও যোগাযোগ ব্যবস্থাকে ব্যবহার করে বৃদ্ধি পেয়েছে সন্ত্রাসবাদী কার্যকলাপ ও বিশ্বব্যাপী অপরাধমূলক প্রবণতা।
প্যারা চেঞ্জ করে বলবে যে যদি 10 নাম্বারের আসে তাহলে পুরোটা বলবে, যদি 5-এর আসে তাহলে এই অবধি বললেই হবে। এরপরে দেখো, গোষ্ঠীগত ও রাজনৈতিক লক্ষ্য অর্জনের জন্য সন্ত্রাসবাদীরা যা করে তা হলো হিংসাত্মক কর্মকাণ্ডের মাধ্যমে তাদের বক্তব্য ও তাদের উপস্থিতি জনসমাজে ছড়িয়ে দেওয়া। সভা, সেমিনার, কনফারেন্স বা রাজনৈতিক কর্মসূচি অপেক্ষা হিংসা সংগঠিত করলে তার প্রভাব অল্প সময়ে ব্যাপক বিস্তৃতি লাভ করে বলে সন্ত্রাসবাদীরা এই পন্থা অবলম্বন করে থাকে। এরপর এটাও বলতে হবে না, এখানে চলে আসবে। আচ্ছা, এই জায়গাটা বলতে হবে, ভালো করে খেয়াল করবে, এই জায়গাটা বলতে হবে। আমি ব্র্যাকেট করতে ভুলে গেছি, তাই এখানটা বলতে হবে। বর্তমানে আমাদের জীবনযাত্রার প্রায় সকল ক্ষেত্রেই বিশ্বায়নের বিস্তার ঘটেছে। বিশ্বায়নের বিস্তার নানা ক্ষেত্রে ঘটলেও দুটি ক্ষেত্র সন্ত্রাসবাদের ওপর এক অবিংশবাদী, এটা হবে তোমাদের অবিংশবাদী প্রভাব বিস্তার করেছে। তার মধ্যে একটি হলো প্রযুক্তিগত বিশ্বায়ন, খেয়াল করো এখানটা প্রযুক্তিগত বিশ্বায়ন, এবং অপরটি হচ্ছে তথ্যগত বিশ্বায়ন। এরপর এখানে আসো, প্রযুক্তিগত বিশ্বায়ন শিল্প বিপ্লবের পর থেকেই শুরু হয়েছে, এই অবধি বলে তারপর এখানে চলে আসবে। প্যারা চেঞ্জ করে লিখবে, তথ্যগত বিশ্বায়নের ইতিহাস বেশি দিনের নয়, বিগত 2 দশকে এর অভূতপূর্ব উন্নয়ন সাধিত হয়। যদিও প্রযুক্তির সাথে এর সম্পর্ক, তবু যোগাযোগের ক্ষেত্রেও বহুমাত্রিক উন্নয়নের ফলে বর্তমান যুগকে বলা হয় তা তথ্য প্রযুক্তির যুগ। তথ্য আদান প্রদানে প্রযুক্তির ব্যবহার বিশ্বায়নের গতিকে বহুগুণে ত্বরান্বিত করেছে। এরপরে এখানে চলে আসবে, তবে প্রত্যেকটি ক্রিয়ারই একটি বিপরীতধর্মী প্রতিক্রিয়া থাকে। এই তথ্য প্রযুক্তি ও যোগাযোগ ব্যবস্থাকে কাজে লাগিয়ে প্রত্যেকটি দেশের সরকার ও তাদের নিরাপত্তা রক্ষাকারী সংস্থাসমূহ সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলির গতিবিধির ওপর কড়া নজরদারি চালায়। তবে এই ধরনের ছায়াযুদ্ধ কোনো সমস্যার সুষ্ঠু সমাধান হতে পারে না। বিশ্বায়নের সুফল জাত, ধর্ম, গোষ্ঠী নির্বিশেষে সকল মানুষেরই পাওয়া উচিত, তবেই মানব সভ্যতা অগ্রসর হতে পারবে। তো এই বলে এটা শেষ করবে। যদি 10 নাম্বার হয় তাহলে এই পর্যন্ত বলবে যেভাবে ব্র্যাকেট করেছি, আর যদি 5 নাম্বারের হয় তাহলে তোমরা এই অবধি বলে শেষ করে দেবে। তো এখান থেকে এইভাবে। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।